আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে চার নয় দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম মেসার্স আল আলামিন ট্রেডার্স। আল আলামিন ট্রেডার্স থেকে আমরা সরাসরি আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে আদা, রসুন, পেঁয়াজ, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনের সাথে ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য সহকারে, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের এই ঠিকানাটা একটু বলেন।
ঢাকা শ্যামবাজার মেসাজ আলামিন ট্রেডার্স।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে চার তারিখ নয় মাস বৃহস্পতিবার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনা ভালো,
ভালো আছে না? আচ্ছা, কাস্টমার বাড়ছে ভাই?
বেচা কিনা ভালো, আর কাস্টমার বাড়ছে,
বাড়ছে না? যাই হোক, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই আজকে?
পেঁয়াজের আমদানি আছে, রপ্তানি আছে, বেচা কিনা ভালো, বাজার ভালো।
ভালো না? তো আসেন আমরা সরাসরি পেঁয়াজের চলে যাই। এই যে পেঁয়াজটা দেখলাম ভাই, এটা কোথায়কার ভাই?
এটা রাজবাড়ি পাংশা,
রাজবাড়ি পাংশা। এটা আজকে কত চলছিল ভাই?
এটা বেশি পঁয়ষট্টি টাকা,
গতকালকে এটার দামটা কেমন ছিল ভাই?
ওই এক টাকা বাড়ছে আর কি। আজকে খাইতেছে, গতকাল দুদিন খায় নাই, আজকে মালটা খাইতেছে, বেচতেছে, একটা দুইটা বাড়তি বাজার,
আজকে এক টাকা দুই টাকা বাড়তি, মানে আজকে আমদানি ভালোই আছে না?
দুই টাকা বাড়তি। আমদানি আছে, রপ্তানি আছে, বেচা কিনা ভালো।
আচ্ছা, আসেন আমরা একটু পিছনে যাই দেখি। এই যে ভাইয়া, আমরা আর একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথাকার ভাইয়া? এই যে এটা এই লটের
এটা মানিকগঞ্জ ঝিটকা।
মানিকগঞ্জ ঝিটকা না?
জি,
আচ্ছা, এটা মোটা না মধ্যম সাইজ?
এটা মিডিয়াম,
মিডিয়াম। এটা কত চলছিল ভাইয়া?
এটা বেশি ছেষট্টি টাকা,
ছিষট্টি টাকা। গতকালকে থেকে কি এটা বাড়তি না কম?
আর দুই টাকা বাড়তি।
দুই টাকা বাড়তি। আচ্ছা, আসেন তাই আমরা একটু ভিতরে যাই দেখি। আহ দর্শক আমাদের সাথেই থাকুন, আমরা আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজের বাজার। এটা এটা কোন জায়গার ভাইয়া?
এ ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙ্গা, মানে ওই জায়গাটার নামই ভাঙ্গা। ভাঙ্গা পেঁয়াজ তো আর ভাঙ্গা না ভাইয়া।
ভাঙ্গা মানে ভাঙ্গা থানা, ভাঙ্গার পেজ, ওই একা কাঠের পেজ আছে। ফরিদপুর রাজবাড়ি, ফরিদপুর সালতা, সব ফরিদপুরের মধ্যে ফরিদপুরের পেজ।
আচ্ছা, পেঁয়াজ কেমন ভালো?
ভালো।
এটা কত চলছিল ভাইয়া?
এটা বেশি চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি টাকা
কোয়ালিটি বুঝে বেশি আর কি। মাথায় ছেষট্টি সাতষট্টি আছে।
আছে। আচ্ছা আসেন চাই, পাবনার পেঁয়াজ কি আছে ভাইয়া?
আছে, পাবনাটা আছে,
পাবনার পেঁয়াজ দেখি চাই, পাবনার পেঁয়াজ নিয়ে কথা বলি। এটা কোন জায়গার ভাইয়া?
পাবনা
পাবনা না? পাবনা এটা কি বড় না ছোট?
মিডিয়াম।
মিডিয়াম। কত চলছিল ভাইয়া এটা?
এই পঁয়ষট্টি ছেষট্টি বিক্রি করছি।
পঁয়ষট্টি ছেষট্টি টাকা। পাবনার সবচেয়ে বড়টা কত চলে ভাইয়া?
সত্তর টাকা আছে, সেটা আমাদের কাছে নাই।
নাই, সত্তর টাকাও আছে না পাবনার?
টাকা আছে,
পাবনার পেঁয়াজ তো বলে সবচেয়ে ভালো ভাইয়া, সবচেয়ে
ভালো আছে, ভালো সব জায়গায় ভালো মন্দ আছে, পাবনাটা একটু বেশি ভালো।
সবচেয়ে বেশি ভালো পাবনার না? আচ্ছা ভাইয়া, ওই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় ভাইয়া? এই যে এই যে এই এই লটের মালটা,
এটা ফরিদপুরে পেস
এটা কি ছোট না ভাইয়া?
না, এটা পেস মোটা,
মোটা। এটা কত চলছিল ভাইয়া?
এটা হচ্ছে ছেষট্টি টাকা,
ছেষট্টি টাকা।
পঁয়ষট্টি ছেষট্টি এই বেচা কেনা।
আচ্ছা ভাইয়া আসেন একটু, আমরা একটু আন্দার দেখা যায়, একটু সরাসরি আলোর দিকে আসি। হ্যাঁ এখানে দাঁড়ান ভাইয়া। আহ তাহলে আজকে আমাদের শ্যামবাজারে পেঁয়াজের বাজার দুই এক টাকা বাড়তি গতকালকে থেকে।
গতকাল থেকে দু একটা বাড়তি।
হাটের বাজারটা কেমন চলছে ভাইয়া?
হাটের বাজার পঁচিশশো ছাব্বিশশো,
পঁচিশ ছাব্বিশশো, মানে হাটের বাজারও বাড়তি।
ভালোটা আরো বেশি যায় সাতাশশো, কোয়ালিটি বুঝে
আচ্ছা আসেন ভাই, আমরা একটু সামনে,
পঁচিশ ছাব্বিশ সাতাশ কোয়ালিটি বুঝে
মানে ভালোটার দাম একটু ভালো আর নিয়মেরটার দাম নিয়ম।
ভালো কোয়ালিটি বুঝে বেশি কেন, এক সপ্তাহের কাঁচামাল এক রেটে বিক্রি হয় না,
আচ্ছা জি, এই সপ্তাহ কি এই সপ্তাহের ভিতরে কি ভাই পেঁয়াজের বাজার আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা বাড়তেছে। কালকে গতকাল থেকে দুদিন থেকে আজকে দু টাকা বাড়তি, এক দু টাকা খায় বেশি খায় কাস্টমারটাও বেশি, বেচা কেনাটাও ভালো।
আচ্ছা আসেন একটু আমরা সামনের দিকে আসি, দেখি বিশাল আড়ত। দর্শক দেখুন বিশাল আড়ত। এই যে ভাইয়া, আহ এই রসুনটা কোথায় গেল ভাইয়া?
এটা চাই না, এটা নর্মাল, এটা বেশি দশ টাকা, একশো দশ টাকা।
এটা নর্মাল না? মাত্র একশো দশ টাকা। আচ্ছা আসেন একটু দেশি রসুন নিয়ে কথা বলি। আহ আমরা রসুন দেখলাম ভাইয়া, এই যে একটা বেশ বিশাল বড় একটা রসুন ভাই, এটা কোথায় গেল ভাইয়া?
এটা ফরিদপুরের রসুন,
ফরিদপুরের না? এগুলা কত করে চলছিল ভাইয়া?
এটা বেশি বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা। এত বড় রসুন বাহাত্তর টাকা মাত্র।
কোয়ালিটি বুঝে বিক্রি হয়। নাটোরটা একটু বেশি দাম, নাটোর সত্তর থেকে আশি টাকা আছে।
নাটোর, নাটোর সব, নাটোর কি ভালো ভাইয়া সবচেয়ে?
ভালো, নাটোর সবচেয়ে ভালো।
ফরিদপুরেরটা ভালো না নাটোর?
ফরিদপুরের কোয়ালিটি যেটা ভালো, এটা ভালো আছে। ভালো মন্দ তো সব জায়গায় হয়,
সব জায়গায় হয়। আচ্ছা তো আসেন একটু নাটোরের রসুন নিয়ে কথা বলি।
কোয়ালিটি বুঝে।
এগুলা এগুলা নাটোর না ভাইয়া?
এটা নাটোর, এটা বেশি পঁচাত্তর টাকা, পঁচাত্তর,
এগুলা কত করে চলছিল ভাইয়া? পঁচাত্তর টাকা। আর এগুলা এগুলা কত করে চলছিল ভাইয়া?
ওই পঁচাত্তর ছিয়াত্তর। ভালোটা বিক্রি করেছে আশি টাকা বিক্রি করছে, ছিল আশি টাকা বিক্রি,
মানে বালোগা আশি টাকা না?
ভালোটা আশি টাকা।
আচ্ছা ভাইয়া, এই যে আমরা আরেকটা কোয়া রসুন দেখছিলাম, এগুলা কত করে চলছিল ভাইয়া?
এ পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট টাকা। আর এগুলা কত করে চলছে মাথা?
মাথা, এটা মাথা আশি টাকা বেশি, নিচে সত্তর টাকা, সত্তর থেকে আশি টাকা পর্যন্ত আছে।
মানে আছে মাশাআল্লাহ বিশাল বড় রসুন নাকি ভাইয়া? দেশি রসুনের ভিতরে সবচেয়ে বড় কোয়ালিটি নাকি ভাইয়া?
বড় একটা বড় আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা বলতেছিলাম যে রসুনের বাজার বর্তমানে যে অবস্থায় আছে, এক সপ্তাহ তাই দাম
রসুন কোনো বাজার বৃদ্ধি নাই, রসুন ওই একই অবস্থায় আছে। আজ এক সপ্তাহ যাবত, দশ দিন যাবত একই অবস্থা।
একই অবস্থা। সামনে কি বাড়ার সম্ভাবনা আছে ভাইয়া?
ও রসুনের বাজার তো বাড়ে না,
বাড়বো, সামনে বাড়বো বলতে পারেন এমন?
বলা যায় না রসুনের বাজার কি হবে না। রসুন তো পেঁয়াজের হিসেবে রসুন থাকতে হবে দেড়শো টাকা। রসুনের যে খরচ, যে চাষি যে খরচ করছে সে মজুরি পায় না।
মানে ন্যায্য দামটা তারা বিক্রি করতে
ন্যায্য দাম রসুন আলারা পাইতেছে না, রসুনের গৃহস্থ কোনো ন্যায্য দাম পাচ্ছে না।
পারছে না। আচ্ছা, এখন আপনারা তো এই মালগুলা ব্যাপারীর কাছ থেকে আনিয়া বিক্রি করেন নাকি?
ব্যাপারে আমাকে দেয়, আমরা বিক্রি করি আরো দিলে
আচ্ছা, ব্যাপারীরা কি বলতেছে যে রসুনের সামনের দিকে লস?
সব লস, সব লস ব্যাপারী করে, ব্যাপারী করে মাল কিনলেই লস।
আচ্ছা, সামনের দিকে কি ভাইয়া আবাদ করার কি আগ্রহ আছে কি রসুনের ব্যাপারে?
এই গৃহস্থরা এবার ধরা খাইলে না কি করবো এটাই বুঝতেছে ভালো। গৃহস্থরা তো লাভে নাই, রসুনের গৃহস্থরা যারা রসুন চাষ করে একদম লাভে নাই।
মানে ওদের মনই ভালো না।
পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম যদি পঁয়ষট্টি থাকে, রসুনের দাম সর্বনিম্ন একশো থাকতে হবো।
জি জি, সেই জায়গায় রসুনের আর রসুনের দাম পেয়ে যেত না কম।
পেঁয়াজের চেয়ে কম।
আচ্ছা
আর এক কেজি রসুন অনেক খরচ, এরপরে আছে সার বিষ ভিটামিন, জমিতে চাষ করলে রসুন তো অত ফলন হয় না, রসুনে অনেক খরচ, রসুন হলো একবারে মাটি মরা।
জি ভাইয়া। আচ্ছা, মানে এই বছর রসুন কৃষক যারা, তারা আমার মনে হয় যে আছে বলে বলা যায় না
রসুন কৃষকরা কেউ লাভে নাই, সবাই লস।
এই রসুনের ব্যাপারে, না ভাইয়া?
রসুন যারা চাষ করছে সব লসে, কেউ লাভে নাই।
আচ্ছা ভাইয়া, যে রসুনের সিজন তো সামনে না?
রসুনের সিজন, রসুন তো এখনই ভরপুর রসুন চলছে। পেঁয়াজ আর রসুন তো এক সমানে ওঠে,
আচ্ছা, কিন্তু এক সময় নিরূপণ করে না?
এক সময় চাষ হয়।
আচ্ছা, তাহলে তো মানে রসুন আহ নতুন রসুন আসার আগে আগ পর্যন্ত এইসব রসুন চলবে ভাইয়া?
হ্যাঁ রসুন চলবো, রসুন নষ্ট হয় না, রসুন চলবো আরো ওই একবারে কার্তিক মাস আগুন মাস পর্যন্ত চলবো। ওই রসুন নতুন রসুন ওটা পর্যন্ত চলবো।
আচ্ছা আসেন ভাইয়া, আমরা একটা রসুন দেখলাম, এই যে রসুনটা ভাইয়া, এটা কি নর্মাল না ভালো?
এটা নর্মাল, এটা বেশি একশো দশ টাকা,
এটা কত করে চলছিল ভাই? একশো দশ টাকা। আর এটা এটা ভাইয়া
এটা বেশি বিশ পঁচিশ টাকা,
মাশাআল্লাহ ভাইয়া, মা একের রসুন, একের রসুন, একের রসুন।
এটা ভালো,
দর্শক দেখুন একের রসুন, এটা কত করে চলছিল ভাইয়া?
এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
রসুনও ভাই সেই কোয়ালিটি, সেই কোয়ালিটি,
রসুন ভালো, জিনিস ভালো, মান ভালো, দাম ভালো, সবই ভালো,
যেমন মান তেমন টাকা নাকি?
তেমন টাকা।
তেমন টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে ভাইয়া আমরা আরেকটা রসুন দেখলাম, এটা কোথায় ভাইয়া?
এটা ফরিদপুরে ফাটা রসুন,
ফাটা রসুন, এটা কত করে চলছিল ভাইয়া?
এটা বেশি পঞ্চান্ন ষাট।
আচ্ছা এটা ভিতরে কি ফাটা ভাইয়া?
রসুন ভালো গেলে ফাটা, জমিতে ফাটা হয়েছে।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে ভাইয়া। আহ তো ভাই একটু দাঁড়ান, আমরা আপনার কাছ থেকে সর্বশেষ আপডেটটা জানতে চাই যে আপনারা আড়তদার পেঁয়াজ পেঁয়াজে কমিশন কেমন নেন ব্যাপারী বা পাইকার থেকে?
পাইকারি কাছ থেকে চল্লিশ পয়সা আর ব্যাপারীর কাছ থেকে নব্বই পয়সা।
নব্বই পয়সা। আর রসুন আদার
রসুন আদা যে কিনে নেয় তার কাছে দেড় টাকা, যে দেয় তার কাছে দেড় টাকা।
দেড় টাকা। আদা কি আছে ভাইয়া?
আদা আছে অল্প,
আদা কত করে চলছিল ভাইয়া?
আদা বেশি একশো দশ পনেরো।
একশো দশ পনেরো। এগুলো কোথায় ভাইয়া?
এটা শেষ হয়ে গেছে, চাইনা আদা।
চায়না আদা না? একশো দশ পনেরো টাকা আদার বাজার আজকে।
আদা বাজার
আদার বাজার তো বাড়ে নাই না ভাইয়া?
না বাড়ে নেই।
বাড়ে নাই। আচ্ছা ঠিক আছে ভাই, সর্বশেষ আহ পাইকার, কৃষক, ব্যাপারী আপনাদের সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one five three nine two one six one.
এই নাম্বারে না?
জি,
আর ঠিকানা হয়েছে কি মেসার্স আল আলামিন ট্রেডার্স। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।